মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উদ্যোগে ঢাকায় বসেছে পশু পাখির মেলা। এই মেলায় উট, ঘোড়া, উন্নত জাতের ষাঁড় গরু, ছাগল, দুম্বা, ভেড়ার পাশাপাশি বেশ কিছু পাখিরও প্রদর্শনী করা হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ের পুরানো বাণিজ্য মেলার মাঠে এসব পশু পাখি দেখতে ছুটে আসছেন অসংখ্য মানুষ।
এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে মানে বিশাল বিশাল বিভিন্ন প্রজাতির ষাঁড়গুলো, আর সবচেয়ে বেশি ভালো লাগে এখানে বিভিন্ন প্রজাতির পোষা প্রাণীগুলো দেখতে পারি, খুব ভালো লাগে। এগুলো যে সচরাচর যেগুলো চিড়িয়াখানায় দেখা যায় না।
এখানে এক্সেপশনাল সব গরু, মহিষ এগুলো আসছে, এগুলো দেখলাম, খুবই ভালো লাগতেছে।
এই মেলায় সাধারণ মানুষের সবচেয়ে বেশি নজর কেড়েছে ম্যাকাও ও কাকাতুয়া। এই পাখিগুলোর দাম দরও করছেন দর্শনার্থীরা। মেলায় থাকা ম্যাকাওয়ের দাম ধরা হয়েছে ২,২০,০০০ টাকা।
এটা আমি ছোট থেকেই পালতেছি, ওর অলমোস্ট এখন 1.5 বছর বয়স। গরম তো এখন দেখা যায় সবগুলা বের করলে আরো প্রবলেম হয়। আমি এমনি ইম্পোর্ট করি এগুলা, আমার দেখা যায় আসতে থাকে তো আমি ফিক্স ওইভাবে না, এটা আমার বাসা অনেক দিন ধরে আমি পালি এই আর কি। আপনার সাউথ আফ্রিকা আছে, তারপর ইন্দোনেশিয়া, এগুলোর থেকে। পাখি পালন আমি মোটামুটি ছোটোবেলার থেকেই পাখি পালনে আছি। আর বিজনেস যদি বলতে পারেন তাহলে হয়তো আরও 10 বছর হলো, প্রায় 10-15 বছর এরকম হয়। মেলায় আসলে আসার মূলতই হচ্ছে যে সবাই যাতে ওদের সাথে একটা ইন্টারাক্ট করে, ওদের সাথে চিনতে পারলো একটা এই।
মেলার প্রদর্শনীতে থাকা কুকুরগুলো বিক্রি হচ্ছে ৫০,০০০ থেকে ১ লাখ টাকায়।
জার্মান শেফার্ডের এই কোয়ালিটির একটা বড় কুকুরের দাম আপনার 50,000 প্লাস, তো 50 থেকে 70,000-এর মধ্যে এরকম একটা কুকুরের দাম হয়ে থাকে। আর সাইবেরিয়ান হাস্কি একটু রেয়ার এক্সোটিক ব্রিড এবং বাংলাদেশে এটা এখনও তুলনামূলক কম পাওয়া যায়। সো এটা আপনার ইম্পোর্ট করে আনায় অনেক খরচ টরচ পড়ে। তো সেই ক্ষেত্রে আপনার সাইবেরিয়ান হাস্কি একটা কুকুর আপনার 1 লাখ টাকা লাগবেই, তার উপরে উঠতে পারে।
রাজধানীতে আয়োজিত ২ দিনব্যাপী পশু পাখির এই প্রদর্শনীতে ২৫টি প্যাভিলিয়ন ও ৩০টি স্টল স্থাপন করা হয়েছে। মেলায় দেশের ৬৪ জেলা থেকে বিডিএফ এর মোট ৫৫,০০০ সদস্যদের মধ্য থেকে ৩,০০০-এরও বেশি কৃষক যোগ দিয়েছেন।
সেগুলো মাংসের জন্য, যেহেতু বডি সাইজ অনেক বড়।